শুভ সকাল বন্ধুরা, মেঘার পরিবারের আরও একটি নতুন ভ্লগে সকলকে welcome. আজ সকাল থেকেই ভ্লগটা শুরু করছি, আর এখন এই 6:30 কি 7টা মতো বাজে। দেখো রোদটা এখনও সেভাবে উঠে পারেনি, কিন্তু আমাদের এই বাড়ির সামনের বড় পুকুরটা একদম শুকিয়ে গেছে। আর সকাল সকাল চায়ের সাথে আজকের ভ্লগটা শুরু করলাম। আশা করছি আমার সকল বন্ধুরা অনেক ভালো আছো। আর এই গরমে তোমাদের কি অবস্থা সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখো সকালবেলা আমার বাড়ির ছোট্ট সদস্যরা একদম খেলা করতে লেগে পড়েছে। অনেক খেলাধুলার পর প্রচণ্ড হাঁপিয়ে গিয়ে তারা এখন ঘুমিয়ে নিচ্ছে। আর এরপর তাদের হেলথ ড্রিঙ্ক দিতে চলে এসেছে তাদের মা। মায়ের কাছ থেকে প্রাণ ভরে মন ভরে একদম ভালোবাসা আদর সব কিছু খেয়ে নিয়ে তারা এখন ঘুমের দেশে। আর আমি যাচ্ছি এই সময় কাজের দেশে। যা গরম পড়েছে তাতে আর সত্যি কথা বলতে নানান রকম তরিতরকারি পদ রান্না আর করতে ইচ্ছে করছে না। আজ করছি কাঁচা আমের টক আর করব চিকেন। আর এদিকে দেখো রান্না আমি বসিয়ে দিয়েছি, কারণ যা গরম, যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বিদায় নিয়ে যাওয়া যায় ততই কিন্তু ভালো। চিকেনগুলোকে একটুখানি আমি ভেজে তুলে নিচ্ছি। চিকেনগুলো একটুখানি ভেজে নিয়ে রান্না করলে খেতে কিন্তু খুব স্বাদ হয়। আর এদিকে নুন আর হলুদ দিয়ে যে আমের টুকরোগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলোতে একটু চিনি দিয়ে নিচ্ছি। আমগুলো সেদ্ধ হলে বন্ধ করে রেখে দেব। আর এইদিকে চিকেন রান্নার জন্য কড়াইতে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আর আদা রসুন বাটা দিয়ে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে নেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা, টমেটো বাটা দিয়ে খুব ভালো করে কষে নিয়ে এরপরে দিচ্ছি হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে যেমন করে মশলা কষে ঠিক সেইভাবেই চিকেনের মশলাটাকে খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষে নেব। খুব সিম্পলভাবে রান্না করছি কারণ প্রচণ্ড গরম, বেশি রিচ এখন খেতে ইচ্ছে করে না। আর এদিকে দেখো এরপরে তেল ছেড়ে দিলে মশলা থেকে ভেজে রাখা চিকেনগুলো আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এরপরে ঢাকা চাপা দিয়ে মিনিট 10 মতো যদি রান্না করা যায় আর মাঝে মাঝে ঢাকাটা খুলে যদি একটু নেড়েচেড়ে দেওয়া যায় তাহলে কিন্তু চিকেন থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ে। আর যেই জলটা ছাড়বে তাতেই কিন্তু মোটামুটি 80% চিকেন সেদ্ধই হয়ে যাবে। এরপরে পরিমাণ মতো একটুখানি গরম জল অ্যাড করে দিলেই কিন্তু মোটামুটি চিকেন রান্না কমপ্লিট। তো যখন একটু তাড়াহুড়া থাকে তখন আমি চেষ্টা করি এইভাবেই রান্না করার, স্বাদও ভালো হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়।
ভেজে রাখা আলুগুলো এরপরে আমি অ্যাড করে দিলাম। চিকেনের মধ্যে একটু আলু দিলে কেন জানো না আমার কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আলু দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে মিনিমাম এই 10 মিনিট মতো রান্না করে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। যার যতটা ঝোলের রিকোয়ারমেন্ট থাকে সে ততটা পরিমাণ ঝোলটাকে শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই চিকেন কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো আমারও মোটামুটি চিকেন রেডি হয়ে গেছে। আর আজকে আর বেশি কিছু রান্নার দিকে যাব না, যেহেতু কালকের একটু ডাল করা আছে তো সেই ডালটাই আজকে হয়ে যাবে। আর এদিকে দেখো ফেটিয়ে রাখা টক দই আমি দিয়ে দিচ্ছি। টক দই দিলে কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর স্বাদ হয়। আর লাস্টে দিয়ে দিলাম সামান্য ঘি আর গরম মশলা। চিকেন রান্না হয়ে যাওয়ার পরে যে আমের টকটা রান্না করে রেখেছিলাম সেইটাতে একটু ফোড়ন দেব। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে ওতে সামান্য সর্ষে ফোড়ন দিয়ে তারপর যে নুন হলুদ আর চিনি দিয়ে সেদ্ধ করে রাখা আম সেটা আমি দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে ঝোলটা একটু ফুটিয়ে নিলেই আমের টক কিন্তু একদম রেডি। খুব গরমে এই আমের টক কিন্তু বাটি ভরে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা যারা এখনও ট্রাই করোনি একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন লাগলো স্বাদটা সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো রান্নাবান্না করলেই তো তারপরেই সংসারের কাজ শুরু হয়, তার আগে তো কোনো কাজ থাকে না। এই যে সমস্ত বাসনপত্রগুলো ব্যবহার হলো, এরপর এইগুলোকে খুব ভালো করে মেজে পরিষ্কার করে নিতে হবে। একটু তাড়াহুড়ার মধ্যে কাজ আমার সারতে হয়, তার কারণ যেহেতু সংসারের কাজের সাথে একটা ছোট্ট ব্যবসার সাথে আমি জড়িত, তো আমাকে সেই দিকেও সমানভাবে সময় দিয়ে ব্যবসাটাকে করতে হয়। তো সেই কারণেই আমি একটু তাড়াহুড়া করে সংসারের কাজগুলোকে সেরে নিই, যাতে আমার ব্যবসার দিকেও আমি কিন্তু সময়টা দিতে পারি। এক এক করে দেখো বাসনগুলো আমি মেজে নিচ্ছি, কারণ রান্না করতে যেমন ভালো লাগে কিন্তু রান্নার পরে এই এক বোঝা বাসন মাজতে খুবই মন খারাপ করে। কারণ এক এক সময় মনে হয় যে এই কাজটা থেকে যদি মাঝে মধ্যে ছুটি পাওয়া যেত তাহলে হয়তো বেশ ভালো হতো, কিন্তু যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই তো সেই কারণে এই কাজটা থেকে আমার কোনোদিনও ছুটি হয় না। এবং যে কাজটা করতেই হবে, যে কাজটা থেকে কোনো ছুটি নেই, সেটা ভালো লাগুক আর মন্দ লাগুক যত্ন নিয়েই করতে হয়। সকালবেলা রান্নাবান্নার তাড়াহুড়ায় আজকে আর টিফিন করা হয়নি। আর এই যা গরম পড়েছে, সত্যি কথা বলতে এখন না রুটি তরকারি আর খেতে ইচ্ছে করছে না। তো ম্যাক্সিমাম দিন সকালবেলাই এখন আমি ছাতুর শরবতটা খেয়ে নিই। একটুখানি ছাতু দিয়ে সামান্য নুন আর আখের গুড় দিয়ে আমি ছাতুর শরবতটা খাই। চিনিটা চেষ্টা করি অ্যাভয়েড করার, কিন্তু মাঝে মধ্যে তো খাওয়া হয়েই যায়।
আর এখানে দিয়ে দিচ্ছি সেই সাথে খানিকটা পরিমাণ টক দই। আখের গুড়, টক দই আর ছাতু দিয়ে যদি খাওয়া হয়, শরীরটা যেমন ঠান্ডা থাকে, সেরকম কিন্তু আমাদের যে শরীরের অতিরিক্ত ঘাম বেরিয়ে যাওয়ার ফলে যে লবণের যে পরিমাণটা শরীর থেকে ঘাটতি হয়, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দেয় ছাতুর শরবত। যেহেতু এখানে চিনির পরিবর্তে গুড় আর লবণের জন্য সোডিয়াম, যেটা লবণ আমরা খেয়ে যাই, সেই জন্য কিন্তু এটা বেশ ভালো শরীরের জন্য। আর পেটটাও বেশ অনেকক্ষণ ভর্তি থাকে আর শরীরটাও ভালো থাকে। তো এদিকে মোটামুটি ছাতুর শরবতটা আমি খেয়ে নিলাম। এরপর স্নান সেরে পুজো দিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকালবেলা এসছি কেকের কাজ করতে। সেই স্নান পুজো খাওয়ার ভিডিওটা আর করা হয়নি, যেহেতু একটু তাড়াহুড়ার মধ্যে কাজগুলোকে আমাকে সারতে হয়, সব কিছুর ক্লিপিং আমার আর নেওয়া হয়ে ওঠে না। আজ আবারও ছিল একটা ম্যাঙ্গো কেকের অর্ডার, তো সেই কারণে যেমনভাবে আমি কেক বানিয়ে থাকি ঠিক সেইভাবেই আমি কেকটাকে রেডি করছি। আর এটা এগলেস কেক ছিল, আর ম্যাঙ্গো কেকের মধ্যে কিন্তু আমি স্লাইস করে সবসময় ক্রাশ দিয়ে তারপরেই স্লাইসগুলোকে অ্যাড করি। তাতে যখন কেকটা বাইট করা হয়, একদম রিয়েল যে আমের ফ্লেভার বা আমের যে টেস্ট, সেটা কিন্তু ক্লায়েন্ট ফিল করতে পারে। এদিকে দেখো মোটামুটি হলুদ কালারের ওপর দিয়ে ডেকোরেশন করছি, কারণ আমার যে কাস্টমারের যে রিকোয়ারমেন্ট ছিল, বলেছিল যে হলুদের ওপরে কোনো কিছু ট্রাই করো। তো সেই কারণে দেখো হলুদের ওপর একটু মাল্টি কালার দিয়ে আজকে ফ্লাওয়ার করছি। আর আজকের কেকটা যেহেতু ছোট মানুষের জন্য ছিল, তো সেই জন্যই একটু কালারফুল রাখার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভালো লাগছে। আর আমি যেহেতু নতুন ভিডিও দেওয়া শুরু করেছি, আর আমার ভিডিও যারা প্রথমবারের জন্য দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে গেলে সেই ভিডিওটাও কিন্তু ফলো করতে ভুলো না। আজকে ভিডিওটার বেশি দূর লম্বা করছি না, আশা করছি তোমাদের আজকের ভিডিওটাও ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে অনেকটা ভালোবাসা নিয়ে খুব শিগগির দেখা হবে। ততক্ষণের জন্য পরিবারের সকলকে নিয়ে প্রত্যেক বন্ধুরা অনেক অনেক ভালো থেকো। আর যা গরম পড়েছে সকলে কিন্তু সাবধানে থেকো। এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আজকে এখানেই বিদায় নিলাম। টাটা।